আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের চট্টগ্রাম বোর্ডের ফিজিক্স সেকেন্ড পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। তোমরা জাস্ট একটু মিলিয়ে নিতে পারো কার কয়টা এমসিকিউ হয়েছে। তো প্রথমেই আমার হাতে যে প্রশ্নটা, এটা হচ্ছে কসেট। একের অ্যান্সার হচ্ছে ঘ, দুইয়ের অ্যান্সার হচ্ছে এক ও দুই, তিনের অ্যান্সার ক, চারের অ্যান্সার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর জিরো, পাঁচের অ্যান্সার হচ্ছে zero point zero zero one, ছয়ের অ্যান্সার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, সাতের অ্যান্সার কুলম্ব, আটের অ্যান্সার ক, নয়ের অ্যান্সার এক ও তিন, দশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই। এরপরে এগারোর answer zero point two ampere, বারোর অ্যান্সার হচ্ছে অর্ধেক হবে, তেরোর answer one point four five into ten inverse four metre, চোদ্দোর অ্যান্সার দুই ও তিন, পনেরোর অ্যান্সার পরিবাহিতা, ষোলোর অ্যান্সার মেশন, সতেরোর অ্যান্সার দ্রুতি আছে, আঠেরোর answer three pi by two, উনিশের অ্যান্সার রাদারফোর্ড, বিশের অ্যান্সার নিলস বোর, একুশের অ্যান্সার এক ও তিন, বাইশের অ্যান্সার হচ্ছে রাদারফোর্ড, তেইশের অ্যান্সার ওয়ান পয়েন্ট ওয়ান, চব্বিশের অ্যান্সার গ, পঁচিশের অ্যান্সার হচ্ছে চল্লিশ। তো এই ছিল চট্টগ্রাম বোর্ডের ফিজিক্স সেকেন্ড পেপার এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। দুই একটা প্রশ্নের অ্যান্সার একটু এদিক ওদিক হতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে ওইগুলো একটু ঠিক করে নিবা। এবং তোমার পরীক্ষা কেমন হয়েছে, এমসিকিউ ওভারঅল তোমার কতগুলোর মতো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। এবং পরবর্তী পরীক্ষাগুলোর সমাধান সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।